কোথায় আসলে আপনারা কক্সবাজারে বাইক ভাড়া নিতে পারবেন? আপনারা নাকি বাইক ভাড়া নেওয়ার সময় একটু মানে বেশি বাড়তি টাকা রাখেন। কি কি অবস্থা? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, যদি পারেন অবশ্যই অবশ্যই একটা ভিডিও করে রাখবেন, কোনো জায়গায় কোনো স্কেচ আছে কিনা। যখন আপনারা ভাড়া বাইক নেবেন অবশ্যই অবশ্যই এগুলো চেক করে নেবেন। বাইক ভাড়া নেওয়ার সময় তেল কিন্তু আপনাদেরকে ওরা প্রোভাইড করবে না। ওকে, আমরা নাইরি অ্যাপার্টমেন্ট রিসোর্ট থেকে এখন বাইক ভাড়া করে যাচ্ছি মেইন ড্রাইভের দিকে। আনফরচুনেটলি একটা ঘটনা ঘটে গেছে, যার কারণে আমরা মেইন ড্রাইভ যেতে পারিনি। অ্যান্ড প্রতিবারের মধ্যে এবারও বাইক ভাড়া নিতে চলে আসলাম। আমার পেছনে দেখতে পাচ্ছি কতগুলো বাইক অ্যান্ড স্কুটি। কক্সবাজার আসলে অবশ্যই আপনারা এই নিসর্গ রিসোর্টের পাশেই বাইক ভাড়া পেয়ে যাবেন। দেখি একটু দাম দর করে দেখি। ভাই, কোন বাইক কত করে, ওয়ান আওয়ার কত করে?
আপনার 4 ঘন্টার প্যাকেজ নিলে হচ্ছে আপনার 1200 টাকা।
কি বাইক না?
স্কুটি আছে ভাই, আপনার বিভিন্ন ধরনের বাইক আছে, ভার্সন 3 আছে, ভার্সন 2 আছে, অ্যাভেঞ্জার আছে।
সবগুলো কি একই রেঞ্জের?
না না না, এখানে আপনার অনেক সময় স্কুটি আছে 200 টাকা, 250 টাকা, তারপর হচ্ছে আপনার 300 টাকা উপরে ঘন্টা। এটা ডিপেন্ড করতেছে টাইম। এমনিতে 250 টাকা হচ্ছে ইয়া পার ঘন্টা ওই যে স্কুটি।
স্কুটি হচ্ছে 250 টাকা।
হ্যাঁ, আপনি যখন প্যাকেজে নেবেন তখন 200 টাকা পড়বে।
প্যাকেজ 4 ঘন্টার প্যাকেজ, 4 ঘন্টা প্রায় নিছিলাম।
4 ঘন্টার প্যাকেজ। 4 ঘন্টা নিলে 800 টাকা। আর ওই যে আপনার ওই যে অ্যাভেঞ্জার নিলে ঘন্টা 300 টাকা।
ওরে বাবা!
হ্যাঁ, এখন স্কুটি আছে কোথায়?
দেখুন, ওরা পার আওয়ার বলতেছে 200 টাকা করে স্কুটি, অ্যান্ড বাইক বলতেছে যে পার আওয়ার 300 টাকা করে। অ্যান্ড এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম বাইক নিয়ে, কোথায় কক্সবাজার কোথায় থেকে বাইক ভাড়া করবেন। অনেক পজিটিভ কমেন্টও আসছিল অ্যান্ড নেগেটিভ কমেন্টও আসছিল। অনেকে বলেছিলেন যে ওনারা আসলে ভালো না, ওরা মানে ওনাদের বিহেভিয়ার তেমন ভালো না, ওনারা ওনার থেকে বাইক নিয়ে আসলে আপনারা সুবিধা করতে পারেন নাই। বাট ওই লোকের কাছেই যাব, দেখবো উনি আছে কিনা। এটা হচ্ছে যে নাইরি স্টুডিও অ্যাপার্টমেন্টের যে রিসোর্টটা আছে ওখান থেকে ভাড়া নেই। ওই রিসোর্টের মোটামুটি যিনি দায়িত্বে আছেন ওনার থেকে এর আগের বার বাইকটা ভাড়া করছিলাম। এখানে হচ্ছে যে আরো কিছু বাইক রাখা আছে, চারটা বাইক রাখা আছে এন্ড একটা স্কুটি দেখা যাচ্ছে পেছনে। হয়তো অনেকগুলো বাইক ভাড়া হয়ে গেছে। এখানে এখানে দায়িত্বে কি আছে আপনি? আপনার নাম কি? ভাই, এখানে এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, কি নাম জানা ছিল?
হ্যাঁ, আমার মামা হয় হারুন।
এই তো হারুন ভাই। হারুন ভাই কই?
হারুন ভাই এখন বাড়িতে গেছে, একটু সমস্যা।
এন্ড আমার এই ভিডিও দেখে কিন্তু প্রচুর মানুষ আসছিল, মেবি প্রায়
আমি তো নতুন আসছি, শিওর বলতে পারছি
34,000 মানুষ আমার এখানে কমেন্ট করছিল যে আপনাদের এই বাইক ভাড়া। এর আগে একটা ভিডিও করছিলাম।
হতে পারে, কিন্তু আমি ছিলাম না, আমি আসছিলাম।
আচ্ছা, আমাদের এখন একটা বাইক লাগবে। যাই হোক, আপনাদের পজিটিভ রিভিউ আসছে এন্ড নেগেটিভও আসছে।
আপনারা নাকি বাইক ভাড়া নেওয়ার সময় একটু মানে বেশি বাড়তি টাকা রাখেন, এগুলোর কথা বলুন।
রাখবে না।
এখানে বাদ নেব।
যতটুকু পারবেন আসলে রিজনেবল দামে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমাদের এখন এই মুহূর্তে আমাদের একটা বাইক দরকার, আপনারা বাইক আমাদেরকে প্রোভাইড করবেন বল।
ওই দিকটা
মানে কোনটা দিতে পারবেন আমাদের?
আপনারা লোক
ওই দিকটা এটা না।
আমরা তিনজন
তিনজন হলে দুটা নিতে হবে।
স্কুটি নিলে হবে না, আমাদের বাইক লাগবে।
যে গাড়ি নেন না, তিনজন জন্য দুটা গাড়ি নিতে হবে।
তিনজনের জন্য দুইটা, একটা নিলে হয় না কেন? স্কাউট ডিসকভার এগুলো তো নাই। আমরা বেশি দূর যাবো না, আমি চলে যাবো।
না না, কোনো গাড়িতে নেই।
আচ্ছা, দুইটা গাড়ির প্রত্যেকটা গাড়ির ভাড়া কত করে?
এখন তো এদের সিজন, এখন ব্যাপারটা আপনাদেরকে বলতে হবে। এখন 800 টাকা দিন, 4 ঘন্টা 800।
হারুন ভাই থেকে আমি 4 ঘন্টা 800 টাকা, 4 ঘন্টা নিয়েছিলাম আমরা 600 টাকা।
এখন ভাইয়া এখন কমিটি ভাবে
এখন
আবার বেশি দিনে তখন ফুল মানে ফুল সিজন ছিল শীতকাল।
হতে পারে অবশ্য।
এখন তো এখন একটা গাড়ি ঘন্টায় 300 400 টাকা।
এখন আগে কমিটি ছিল না, এখন কমিটি হয়েছে তো।
ও, এখন হারুন ভাই কি নাই এখানে?
এই ওনার নাম্বার আছে।
কল দিয়ে একটু যোগাযোগ করেন।
হারুন ভাইয়ের নাম্বার এটা না? আচ্ছা, আমি একটু কথা বলে, হারুন ফোন করতেছে।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, সো হারুন ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। হারুন ভাই যেহেতু নাই, ওনার পরিবর্তে দায়িত্বে আছে ওনার ভাগিনা। কোথায় আসলে আপনারা কক্সবাজারে বাইক ভাড়া নিতে পারবেন? এন্ড আমার পেছন হচ্ছে যে ওই যে নিসর্গ রিসোর্ট, সে হচ্ছে যে নায়ারি রিসোর্টটা। আর এই সামনে হচ্ছে এই ধরনের দোকানগুলো আছে, এগুলোর সামনে হচ্ছে বাইকগুলো রাখা করা আছে। তো ওনারা চাচ্ছে হচ্ছে যে ওনারাও চাচ্ছে 4 ঘন্টা 800 টাকা। তিনজনের জন্য পারবেন না, একটা বাইক নিতে হলে আপনাদেরকে দুইজন নিতে হবে। আর সো বাইক নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে টেস্ট ড্রাইভ নিয়ে নিতে হবে। আর টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আমাদের রবি কি গেল, এখন রবি থেকে জানতে চাইবো যে আসলে টেস্ট ড্রাইভ দেওয়ার পর কেমন লাগতেছে, বাইকটা কি আসলে নেওয়ার উপযোগী কিনা। কি কি অবস্থা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে। রবি বলতেছে অল ওকে। হ্যান্ড এই বাইকটা নেওয়ার সময় অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে কোনো জায়গায় কোনো স্কেচ আছে কিনা। যখন আপনারা ভাড়া বাইক নেবেন অবশ্যই অবশ্যই এগুলো চেক করে নেবেন। এর বাইকের পাইলট হচ্ছে মিস্টার রবি, ওই আমাদেরকে ঘোরাবে। এগুলো একটু চেক করে নেবেন যে কোথাও কোনো এই জায়গায় একটু স্কেচ আছে, এগুলো অবশ্যই এই হেডলাইটের মধ্যে সমস্যা আছে। যদি পারেন অবশ্যই অবশ্যই একটা ভিডিও করে রাখবেন, যাতে করে যখন বাইকটা রিটার্ন দিবেন তখন অবশ্যই এই ভিডিওটা যদি ওরা যদি বলতে চায় যে আমার এই সমস্যা ওই সমস্যা, তখন ওই ভিডিওগুলো দেখা দিবেন যে দেখেন এটা হচ্ছে যে প্রুফ, মানে প্রুফ হিসেবে রেখে দিবেন।
মানে যা হারিয়ে যা বল।
বাইক ভাড়া নেওয়ার সময় তেল কিন্তু আপনাদেরকে ওরা প্রোভাইড করবে না, অবশ্যই তেলের খরচটা কিন্তু আপনাদের থেকে দিতে হবে। যদিও 3 ঘন্টার জন্য বাইকটা নিচ্ছে, সো সেই হিসাবে আমাদের মেবি হয়তোবা আমরা দুইটা তেল নিলে আমাদের হয়ে যাবে। তো চলেন এবার বাইকটা নিয়ে আমরা মেইন ড্রাইভের দিকে রওনা করি। ওকে, আমরা নাইরি অ্যাপার্টমেন্ট রিসোর্ট থেকে এখন বাইক ভাড়া করে যাচ্ছি মেইন ড্রাইভের দিকে। আর এখনকার গন্তব্য হচ্ছে যে আমরা রয়্যাল টিউলিপের পাশে, সিপালের পাশে যে ব্রিজটা আছে ওখানে যাবো ইনানির দিকে। ওখানকার ভিউটা কেমন ওটা আপনাদেরকে দেখাবো। আর আপনারা খুব কম খরচে এই বাইক ভাড়াটা নিতে পারবেন। প্রত্যেক ঘন্টায় এই বাইক পেয়ে যাবেন আপনারা 200 টাকা করে। আর ওনাদের 4 ঘন্টার একটা প্যাকেজ আছে, I hope যে ওই প্যাকেজটা নিলে অবশ্যই আপনাদের কাছে কম রাখার চেষ্টা করবে। আর এর আগে আপনারা অনেকজনে কমেন্ট করছিলেন যে ওনারা আসলে ভালো মানুষ না, ভালো কিছু সার্ভিস দিতে পারে না, ভালো বাইক প্রোভাইড করে না। তো আমার দেখায় এখন পর্যন্ত এই ধরনের কোনো কিছু আমি ফেস করি নাই। আমার পেছনে আছে হচ্ছে আমার বন্ধু মাসুদের একটা বাইক, আমরা দুটা বাইকে একসাথে যেতেছি। আমার এই পাশটাতে দেখতে পারতেছেন যে পাহাড়, আর এই পাশটা হচ্ছে যে সি ভিউ। আর বেসিক্যালি মেইন ড্রাইভের সৌন্দর্য হচ্ছে এইটা, যে মেইন ড্রাইভে যখন ঘুরবেন এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র দেখবেন, তখন মনটা আসলেই জুড়ে যাবে, একটা শান্তি কাজ করে, যেটা মুখে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সো যেটা আপনাদেরকে বলতেছি, এখন আমরা যাইতেছিলাম হচ্ছে মেইন ড্রাইভ দিকে, বাট আমরা যাইতে পারিনি আনফরচুনেটলি, একটা কারণ, একটা ঘটনা ঘটে গেছে। এখন আমরা শহরের আশেপাশে যে সি বিচগুলো আছে ওগুলোতে একটু ঘুরবো। আর দুপুরে খাবারটা খেয়ে ফেললাম। আর কি ঘটনাটা ঘটছে এটা একটু আমি আপনাদেরকে বলি, এটা বিচের পাড়া যায় আপনাদের সাথে শেয়ার করি। যে প্রসঙ্গে আমি আপনাদেরকে বলতেছিলাম যে আমরা কেন মেইন ড্রাইভে যাই নাই। আমরা যখন মেইন ড্রাইভে রওনা করছিলাম ওটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর যখন মেইন ড্রাইভের উদ্দেশ্যে রওনা করি তখন আমাদের বাইকটা নষ্ট হয়ে যায়। সো যেটা বলছিলাম বারবার যে আপনারা অবশ্যই বাইক ভাড়া নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, ভালোভাবে চেক করে নেবেন। তাহলে ধরেন মাঝপথে গিয়ে বাইকে কোনো প্রবলেম হলে তখন বাইকটা যে রিটার্ন করবেন এটা ওদেরকে দিতে পারবেন, যেটা আমরা করছিলাম। আর যখন রিটার্ন করবেন তখন অবশ্যই ওরা টাকাটা ব্যাক করবে যদি আপনি ভালোভাবে চেক করে অ্যান্ড ভিডিও ফুটেজ নিয়ে রাখেন, যেটা আমরা করছিলাম। আমরা কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম, যার কারণে আমাদের বাইকটা আবার রিটার্ন দেওয়া গেছে। আর আমাদেরকে পুরো ভাড়াটা আমরা ঠিক যেভাবে বাইকটা ভাড়া করছিলাম ঠিক ওইভাবেই আমাদেরকে আবার রিটার্নটাকে ব্যাক করা হচ্ছিল, ইভেন তেলের টাকা সহ। সো এরপর আমরা আসলে আমাদের মেইন ড্রাইভ যাওয়ার কথা ছিল, বাট যাইতে পারিনি। হচ্ছে যে আমরা যখন বাইকটা নষ্ট হয় রিটার্ন বাইক যখন নিয়ে আসি তখন ওনাদের কাছে আর কোনো বাইক ছিল না আমাদেরকে দেওয়ার মতো। তো অনেক প্রায় 1 ঘন্টা আমরা 1 আওয়ার অপেক্ষা করি যে আর কোনো বাইকের জন্য, কিন্তু বাইক না দেওয়ার কারণে আমাদের আর মেইন ড্রাইভ ঘোরা হয়নি। তারপরে যতদূর যেতে পারছি প্রায় হিমছড়ি পর্যন্ত গেছিলাম। হিমছড়ি যাওয়ার পর এরপর আর আমরা ইনানির দিকে যেতে পারি। সো এরপর আবার রিটার্ন চলে আসি। অ্যান্ড এখন আসছি হচ্ছে যে ওই যে বেলি হ্যাচারি বিচে, আর এখানে কিছু সময় কাটাবো অ্যান্ড then এখান থেকে আমরা বের হয়ে আবার চলে যাব যে রেল স্টেশনে, কক্সবাজার রেল স্টেশনে। যেহেতু আজকে আমাদের রিটার্ন টিকিট কাটা আছে, সো আমাদের 7টা ট্রেন ধরতে হবে।